কালকে রাতে যখন আমার মেয়ে ঘুমাইতে যায় তখনই বলছিল যে মা কালকে সকালে আমাকে চা দিও, আমি চা বিস্কুট খাইয়ে স্কুলে যাব। যদিও কোনো কিছুই খাইতে চায় না, তো ও যেহেতু মন থেকে বলছে যে আমি চা বিস্কুট খাইয়ে স্কুলে যাব, তো সেজন্য ঘুম থেকে উঠে আগে দেখেন একদম লাল চা করে নিলাম। সৃষ্টি আর সৃষ্টির বাবু ওদের দুজনকে দিয়ে দিলাম। রাত্রি হচ্ছে এখনও ঘুমে, রাত্রি উঠলে আমি আর রাত্রি একসাথে খেয়ে নিব। তো ওদেরকে চা দিয়ে আবারও চলে আসলাম রান্না করে সৃষ্টির টিফিনটা করার মানে তৈরি করার জন্য। তো ব্রেড অমলেট করে দিয়ে দিব, সেজন্য একটা ডিম তার সাথে অল্প একটু চিনি দিয়ে ব্রেডটা গুলিয়ে তারপর তো ভেজে নিচ্ছি ব্রেড, আর তার সাথে একটু সস দিয়ে দিব। এগুলোই থাকবে হচ্ছে আজকে মানে সৃষ্টির টিফিন আর কি, স্কুলের টিফিন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে উনিশে মার্চ, রোজ বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এভাবেই দেখতে দেখতে একদিন হয়তো আমাকে আপনাদের ভালো লেগে যেতে পারে। আর আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসে পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ করে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে বেশ অনেকক্ষণ ঘরের কাজকর্ম করে আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। তো এরই মধ্যে রাত্রি উঠে গেছে। তো রাত্রি আর আমি সকালে চাটা খেয়ে নিছি। চাটা খেয়ে নিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে তারপর চলে আসলাম একটু গোছগাছ করার জন্য। তো এই যে কাপড়, ওর বাবু যেহেতু অফিসে গেছে, কাপড়ে আলনাটা অগোছালো থাকবে সেটাই স্বাভাবিক। গেঞ্জি ছিল, গেঞ্জি খুলে ওই যে আলনার উপরে রেখে দিছে, লুঙ্গি খুলে আলনার উপরে রেখে দিছে। এই যে আলনাটা একটু অগোছালো ছিল, ভাবলাম আলনাটা আগে গুছিয়ে নিই। তো এই তো আলনার কাপড় চোপড় গুছিয়ে নিয়ে তারপর ড্রেসিং টেবিলটা একটু মুছে নিতেছি। আর এই কালার জিনিসপত্রের যে কি মানে একটা অবস্থা কি বলবো, একদিন পরিষ্কার না করলে কেমন একটা বিশ্রী দেখা যায়। ওই জন্য আমার এই কালার জিনিসপত্রগুলো ভালো লাগে না, আমার কাঠের জিনিসপত্র ভালো লাগে। এক দুই দিন না মুছলে কিন্তু এতটা বোঝা যায় না। আর এই যে জিনিসগুলো একদিন না মুছলে এত পরিমাণে বিশ্রী দেখায় আর কি, মনে হয় যে অনেক দিন ধরে মোছা হয় না। তো এটা একদম আমি প্রত্যেক দিন মুছি, বরং একবার কে দুইবার করেও মুছি, অনেক দিন যায়।
তো যাই হোক, এই যে দেখেন কাজটাকে একটু দেখিয়ে দিই, মুছার পরে এখন কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সৌন্দর্যের জন্য ফ্লাওয়ার বক্সটা আমি এখানে দিয়ে দিলাম, যদিও এখানে থাকে না, এটা জাস্ট একটু মানে ভিডিও করার জন্য এখানে রাখলাম আর কি, পরে আবার এখান থেকে নিয়ে যাব। তারপর চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। আর আজকে দুপুরে রান্নাবান্না ভাত হবে না, খিচুড়ি রান্না করব, ডিম ভুনা করবো, তার সাথে মাছ ভাজি করবো, এগুলো দিয়ে আর কি দুপুরে খাবার দাবার হবে। সৃষ্টি দু তিন দিন ধরে বলছিল মা খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো আর কি। ডিম বোনাটা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা বসিয়ে দিব। আর এর বাবু কাল মানে কালকে রাতে ডিম নিয়ে আসছিল, ওই যে দেখেন ডিমগুলো আমি ভিজিয়ে রাখলাম। তারপর রান্নাবান্না শেষ হয়ে গেলে ডিমগুলো ধুয়ে পানি শুকাতে দেবো, পানি শুকানো হয়ে গেলে তারপর কি ফ্রিজে রেখে দিব। তো চাল ডালগুলো ধুয়ে একটু সময় রেখে এই যে দেখেন এবার আমি একদম সুন্দর করে একবারে ঝরঝরা করে ভেজে নিচ্ছি। একবারে ঝরঝরা করে ভেজে নিয়ে ওইদিকে এই যে পানি ফুটতেছে, ফুটন্ত পানি দিয়ে দিব, দিয়ে তারপর এভাবে আর কি খিচুড়িটা রান্না করে নিব আর কি। ট্যাং ট্যাং, এই যে দেখেন আমার খিচুড়ি মোটামুটি হয়েই গেছে। এখন আমি একদম লো হিটে রেখে একটু সময় দমের মতো করে রেখে দিব আর কি, পাঁচ মিনিটের মতো। এই যে দেখেন সব কিছু একটু ভালোভাবে যাইতা জইতা রাখতেছি আর কি, একটু ঢেকে রাখবো।
রান্নাবান্না শেষ করে আমি আমার রান্নাঘরটাকে দেখেন কত সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, একদম চকচক চকচক করতেছে কাছ থেকে। রান্নাবান্না সব কমপ্লিট। ভাজিগুলো একটু ঢেকে রাখবো, গরম আছে বিধায় এখন কোনো কিছু দিয়ে ঢাকতেছি না, একটু পরে ঢেকে রাখবো। চলেন আবার অন্যান্য কাজকর্মগুলো করে নিই, তারপর ভাত খাবো, দুপুরে খাওয়া দাওয়া করবো আর কি।
রান্নাবান্না শেষ করে দেখলেন এই রান্নার রুমটা একদম পরিষ্কার করে নিলাম। তারপরও সৃষ্টিবাবু এখনও আসে নাই, তো ভাবলাম আসছে না যেহেতু হাতের কাজগুলো সেরে নিই। ওই যে ডিমগুলো ভিজিয়ে রাখছিলাম, ডিমগুলো ধুয়ে রাখলাম, রাইখা এবার ডিমগুলোর মানে পানিও শুকাইয়ে গেছে। এখন একবার এই যে কেসে রাইখে তারপর ফ্রিজে রেখে দিব। আর এদিকে এই যে দেখেন সৃষ্টি আর সৃষ্টির বান্ধবী ওরা যাইতেছে হচ্ছে বাইরে। তো আমার ছোটো মেয়ে বাইরে যাওয়ার জন্য এই যে দেখেন আমাকে ধরে রাখে, মানে কান্নাকাটি শুরু করছে, আমাকে ছাড়তে চাইতেছে না আর কি, ও এখন বাইরে যাবে। তো তারপর বাহির থেকে আসলাম, আইসা ওর বাবুও চলে আসছে। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। যদিও ওদের দুই বোনকে আমি আগে খাওয়াইয়া দিছি, তো এবার সৃষ্টির বাবু আর আমি আমরা দুজনে খেয়ে নিব। আর দেখেন এই যে হাতে ধরে ক্যামেরা করে কাজ করা কত কষ্ট, মানে এক হাতে ক্যামেরা এক হাতে খিচুড়ি নিতেছি তো ওই জন্য ওই যে দেখেন মানে ঠিক মতো নিতেও পারতেছি না, আবার পরেও যাইতেছে। তো যাই হোক, এই যে দেখেন ফাইনালি খেতে বসে পড়লাম, ওর বাবু বসে পড়ছে, আমিও বসে পড়লাম। আর খিচুড়ি হবে, কাঁচা পেঁয়াজ খাবো না, কাঁচামরিচ খাবো না, তা তো হতে পারে না। কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ না নিলে যেন খিচুড়ির কোনো পূর্ণতাই পায় না, বিশেষ করে ভুনা খিচুড়ি। তো এই তো খিচুড়ি, মাছ ভাজা, ডিম ভাজা এগুলো দিয়েই দুপুরে খাওয়া দাওয়াটা বেশ জমে গেছিলো। খিচুড়িটা সেই স্বাদ হয়েছিল, খুব সুন্দর, একবারে জর্জরা দেখলে নেই, মজাও হয়েছিল কিন্তু সেই রকম। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করি না, এখন একবারে সন্ধ্যার সময় চলে আসছি। সন্ধ্যা বাতি টাতি দিয়ে এখন হালকা পাতলা কিছু খেয়ে তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো আর কি। তো এই তো আজকে ছোলা বুট মাখা করে নিব, তো ভাজবো না আর কি, এমনিতে সেদ্ধ ছোলা বুটের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপর হচ্ছে টমেটো সস, ধনে পাতা, ম্যাজিক মশলা দিয়ে এই তো বুটগুলো রেডি করে নিলাম। এবার সবাই মিলে খেয়ে নিব।
নাস্তা করার পরে সৃষ্টি পড়ালেখা সব কমপ্লিট করে নিছে। কালকে যেহেতু সৃষ্টি পরীক্ষা, তো ও নিজে নিজে আচ্ছা এই পাশে আসো, তোমার দেখাইতেছে যাও। তো ও নিজে নিজে ওর ফাইল রেডি করতেছে। এই যে ফাইলটা একটু মুছে নিচ্ছে, তারপরে যে হার্ডবোর্ড, তারপর হচ্ছে প্রবেশপত্র, স্কেল, কলম, মানে রাফ খাতা সবগুলো নিজে নিজে রেডি।
আমাদের এদিকে যেহেতু এখন বেশ ভালো পরিমাণে গরম পড়ে গেছে, এখন কিন্তু আর আমাদের কাপড় চোপড় নিয়ে ছাদে যাইতে হয় না। এই যে দেখেন খেতাটা, বড় খেতাটা আমি সকালে ধুয়ে দিছিলাম, সারাদিনে খুব সুন্দর শুকিয়ে গেছে। তো এবার খেতাগুলো বাইস করে রেখে দিব, রেখে দিয়ে তারপর হাতে একটু কাজ আছে। ওর বাবু কালকে ওই যে ডিম আনছিল, তারপর হচ্ছে মুড়ি নিয়ে আসছিল, মশার কয়েল, তারপর টুথপেস্ট, অনেক কিছু নিয়ে আসছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো ওইগুলো সবগুলো রেখে দিছি, শুধু মুড়িগুলো বাদ দিয়ে। তো ওই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর মুড়িগুলো মানে বয়মে রেখে দিব আর কি। তো এই তো মুড়ির প্যাকেট আর এই যে একটা বোতল নিয়ে আসলাম, বোতলে করে রেখে দিব। আর এখানে হচ্ছে এক কেজির একটা প্যাকেট। তো সেই মুড়িগুলো রেখে তারপর রাতে রান্নাবান্না বসাবো। রাতে রান্নাবান্না এখনও বসাই নাই, কারণ যেহেতু ডিম বোনা আছে আর কি। শুধু দেখি রাত্রে হয়তো আবার একটু মাছ ভাজি করবো, ওইগুলো দিয়ে আর কি রাতের খাওয়া দাওয়াটা আবার হবে আর কি। তো খিচুড়ি তো আর নাই, অল্প পরিমাণে আছে, ওরা দুই বোনে খাবে আর কি। তো ভাত, তার সাথে ডিম বোনা আছে, ডিম বোনা আর মাছ ভাজি দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই তো তিন মা মেয়ে মিলে কাজ করে নিচ্ছি। আর আমি যে কাজে করি না কেন আমার মেয়েদেরকে রেখে আমি কাজ করতে পারি না, কারণ ওরা আমার সাথে থাকবেই, তো সেই জন্য থাকবে আর কি করবো। এই যে দেখেন বড় নিলাম, আর যেহেতু এক কেজি প্যাকেট সবগুলোতে হাঁটছে না, বয়মেই হাঁটছে আর কি।